আসসালামু আলাইকুম এভরিওয়ান। যেই ছয়টা ভুল করলে তুমি কখনোই সাস্টে চান্স পাবে না। আমি রঙিন চশমা পরে আছি, এটার অর্থ হচ্ছে তোমাদের প্রত্যেকের চোখে এই মুহূর্তে একটা রঙিন চশমা আছে কিংবা একটা পর্দা আছে, যে পর্দা দিয়ে তুমি তোমার ভুলগুলো বুঝতে পারো না কিংবা যে ভুলগুলো হয় সেগুলো তুমি আয়ত্তে নিয়ে আসতে পারো না। সেই জন্য আজকের এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে তোমাদের রঙিন চশমা বাদ দিয়ে বাস্তব জগতে নিয়ে আসা। সো আমি আগে নিজে রঙিন চশমা খুলে নেই, তোমাদেরকে খুলতে সাহায্য করাই। যারা 2nd timer আছে বিশেষ করে, তোমরা তো অলরেডি অনেক ফেইলিওরের বোঝা মাথায় নিয়ে ঘুরতেছ, ব্যর্থতার বোঝা তোমার মাথায় আছে। সেকেন্ড টাইমে যাতে আরও একটা ব্যর্থতা তোমার লাইফে যুক্ত না হয়, সেই লক্ষ্যে তোমরা ডেফিনেটলি এটা গুরুত্ব দিয়ে দেখবা যে যেই ছয়টা পয়েন্ট বাইরে দেখাবো, এই পয়েন্টগুলো যাতে এই মুহূর্তে তোমার মধ্যে থাকলে দূর হয়ে যায়। Let's start. প্রথম যে পয়েন্ট সেটা হলো বেসিকে দুর্বলতা রেখে অন্যদিকে ফোকাস করা। অনেকেই আছে যে শুধু প্রবলেম সলভিং করে, শুধু প্রবলেম সলভিং করে, একটা কোশ্চেন ব্যাংক হাতে নিয়ে ধামধাম ধামধাম করে প্রবলেমগুলো সলভ করা শুরু করে দেয়। এখন ওই প্রবলেমগুলো সলভ করতে যেয়ে তার যে বেসিকের ঘাটতিটুকু আছে ওইটা সে মানতে নারাজ, ওই বেসিকের ঘাটতিটুকু সে পূরণ করতেছে না, জাস্ট সলভ দেখতেছে, উত্তরটা দেখতেছে যে কীভাবে কোন প্রসেসে করতেছে, তার বেসিকটা কিন্তু স্ট্রং হলো না। That means say same টাইপের কোয়েশ্চেন যদি একটু ঘুরে পেঁচায় অন্যভাবে আসে, সাস্টে যেটা প্রত্যেকবার করে সে পারবে না, কারণ তার বেসিক দুর্বলতা আছে। বুঝতে পারছো? সো বেসিকে স্ট্রং রেখে দেন অন্য কাজ করতে হবে। প্রসেসটুকু আমি বলে দিব যে কিভাবে বেসিক থেকে গ্রো আপ করে আমি পরবর্তী লেভেলে যাইতে পারি। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। সেকেন্ড যেটা সেটা হলো দেখো, প্রবলেম সলভিং ক্যাপাবিলিটিস নিয়ে কাজ না করা। এইটাতে আমি কয়েকটা পয়েন্ট দিয়ে রাখি, কয়েকটা স্টার দিয়ে রাখি। এই কাজটুকু তোমাকে ডেফিনেটলি খুব ভালো মতো জোর দেওয়া লাগবে। কারণ কি জানো? কারণ হচ্ছে সাস্টে মূলত এই পিসিতে অর্থাৎ প্রবলেম সলভিং ক্যাপাবিলিটিতে 100% জোর দিয়ে থাকে। একটা স্টুডেন্টের যদি প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি না থাকে কখনোই সে সাস্টে ভালো করতে পারবে না। So problem solving capability grow up করার জন্য বেসিক থেকে কিভাবে কনভার্ট করে তুমি একটা অ্যাডভান্স লেভেলে যাইতে পারো, ওইটার প্রসেসটুকু তোমাকে আমি অনেক ভিডিওতে বলছি, এইটার শেষেও আমি বলে দিব, আমার সাথে থাকো তোমরা। থার্ড যেটা সেটা হলো শর্ট সিলেবাসে ফোকাস করা। অনেক পাবলিক আছে ভাই, যেহেতু hsc 25-এর পরীক্ষা হচ্ছে শর্ট সিলেবাসে, সো আমি তো শর্ট সিলেবাস পড়লেই হচ্ছে। কিন্তু ভাইয়া থিঙ্ক is যে তুমি পরীক্ষা দিচ্ছ সাস্টে, কোথায় ভাইয়া? কোথায়? সাস্টে। সাস্টে কখনোই এই শর্ট সিলেবাস থেকে ফুল সিলেবাস বদারই করবে না। সেই 19 সালের আগের কোয়েশ্চেনগুলো যারা দেখছো, যারা সলভ করছো, তারা ডেফিনেটলি এটা বুঝে গেছো যে বাবা ওরা এগুলো মেনটেন করে না, ধারই ধারে না। সো তুমি যদি শর্ট সিলেবাস পড়ে যাও, তুমি যা দেখবা কিছুই করতে পারতেছো না পরীক্ষার হলে। একদম তুমি দেখবা যে ফাংশনের সাথে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন একটা সংযুক্ত করে দিচ্ছে, অথচ তুমি ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন করছো ঠিকই, ফাংশনটা তুমি দেখে যাও নাই। তাহলে তুমি ওইখানে ওই ম্যাথটাকে সলভ করতে পারবা? কখনোই পারবা না। So very careful about full syllabus. আমরা আমাদের কোর্সটাতে ডেফিনেটলি ফুল সিলেবাসে শিক্ষার্থীদেরকে পড়াচ্ছি, এটা নিয়ে পরে বলতেছি। পরে যেটা দেখো 4 নম্বরে আছে কি, সঠিকভাবে প্রশ্ন ব্যাংক সলভ না করা। প্রশ্ন ব্যাংক সলভ করার বেশ কিছু ক্রাইটেরিয়া আছে। গরুর মতো একটা হচ্ছে সলভ করে যাওয়া, যে একটা কোশ্চেন ব্যাংক হাতে নিলাম, নেওয়ার পরে করে সলভ করে গেলাম, একটা একটা করে ধাম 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 করে সলভ করে গেলাম, যেটা পারি না ওকে ঠিক আছে আনসার দেখে বুঝে গেছি ওকে এটা এইভাবে হচ্ছে, তারপরে আরেক পৃষ্ঠাতে গেলাম এইভাবে করে। নো, এটা হচ্ছে ভালো ওয়ে নয়। ভালো ওয়েটা কিভাবে হতে পারে সেটা নিয়ে অলরেডি ভিডিও বানাইছি ভাইয়া, ওইটা দেখে নিও, আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে অনেক কিছুর, আমাদের গ্রুপ থাকবে, আমাদের সাথে যুক্ত থাকতে চাইলে তুমি ওগুলোতে যুক্ত হয়ে থাকো। তোমার এই ছোটো ছোটো ভুলগুলো আমরা ধরাই দিব বড় ভাই হিসাবে। ওকে, নেক্সট দেখো, যারা সেকেন্ড টাইমের জন্য ভালো প্রস্তুতি নিতে চাচ্ছ তাদের ক্ষেত্রে একমাত্র ভরসার জায়গা এই যে SUST DREAMERS 2.0, বাংলাদেশের একমাত্র প্রিসাইজ SUST ওরিয়েন্টেড সেকেন্ড টাইমারদের জন্য কোর্স। আগেই বলে রাখি, ইঞ্জিনিয়ারিং কোর্স করলে লাভ নাই, সাস্টের জন্য তোমাকে আলাদা করে পড়াশোনা করতে হবে। ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি এক জিনিস আর সাস্টের প্রস্তুতি হচ্ছে আরেক জিনিস। সাস্টের স্পেশালিস্ট কিছু ব্যাপার স্যাপার থাকে, সেগুলোতে যদি তুমি কখনো ফোকাস না করো লাভ হবে না। কারণ সাস্টের কোয়েশ্চেন কখনো রুয়েট, কুয়েট, চুয়েট, বুয়েট এই মেনটেনই কিন্তু তারা করে না। সিমিলারিটিস থাকে বাট এটা তারা ফলো করে না, তাদের আলাদা ক্রাইটেরিয়া থাকে। সেক্ষেত্রে আমি তোমাকে বলবো, আমাদের অলরেডি দেখো 143 জন এখানে ভর্তি হয়ে গেছে। আমাদের ক্লাস শুরু হবে কবে? 1 জুন থেকে। 1 জুন থেকে আমাদের ক্লাস শুরু হবে, 1 জুন থেকে লাইভ ক্লাস। এই যে অলরেডি আমাদের ডেট পাবলিশ হয়ে গেছে, যে ডেটগুলোতে আমরা অ্যাকচুয়ালি আমাদের ক্লাসগুলো নিচ্ছি। ওকে, এই ডেটে আমরা ক্লাসগুলো, লাইভ ক্লাসগুলো নিব, প্লাস লাইভ এক্সামগুলো নিব। সো যারাই যুক্ত হতে চাচ্ছ তারা এই নাম্বারে, যে নাম্বারটা দেওয়া আছে এখানে, আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, কমেন্ট বক্সে দিয়ে দিব, জাস্ট মেসেজ করে দাও, হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে দাও, তাহলেই হয়ে যাবে, তুমি যুক্ত হয়ে যেতে পারবে আমাদের সাথে। নেক্সট খেয়াল করো, এটা হচ্ছে কয় নাম্বার? 5 নাম্বার। কাল পড়বো পরশু পড়বো, কনসিস্টেন্সি না ধরে রাখা, বুঝছো? এই যে কনসিস্টেন্সি কথাটা দেখছো না, আমি একটু মার্ক করে রাখি। এই যে কনসিস্টেন্সি কথাটা, এটার যে বিস্তৃতি এটা অনেক বড় ভাইয়া। কারণ একটা স্টুডেন্ট সফল হবে কি হবে না, ভালো করবে কি করবে না, এটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে সে প্রতিদিন তার কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারতেছে কিনা। সে ফর এক্সাম্পল, তুমি একদিন পড়ছো, পরে 2 দিন গ্যাপ, পরে আরেকদিন পড়ছো, পরে এক সপ্তাহ গ্যাপ, পরে আরও একদিন পড়ছো, পরে প্রায় 30 দিন গ্যাপ। এইভাবে করে তুমি পড়াশোনাটা কন্টিনিউ করতেছো। এটা করলে তোমার আসলে কোনো লাভ হবে না, তোমার লাভটা হবে জিরো। কারণ কি জানো, এইভাবে গ্যাপ দিয়ে পড়লে তুমি আগে কি পড়ছো এটা ডিফারেন্সই করতেছে না, তুমি আগে সব পড়া ভুলে যাবা। এটা হচ্ছে তোমার সাইকোলজিক্যাল ব্যাপার। এই জন্য কনসিস্টেন্সি ধরে রাখতে হবে। আজকেই শুরু করে দাও, পরশু পড়বো তরশু পড়বো বলে লাভ নাই, আজকেই বসে দাও, just start. Journey of a thousand mile start with a single step. একটা লম্বা জার্নির জন্য তোমাকে প্রথম কদমটা তো ফালাইতে হবে, পরে তুমি একটু একটু করে আগাও, এক পা দুপা করে আগাও। প্রতিদিন তুমি 30 মিনিট, 1 ঘন্টা, 40 মিনিট অথবা আমাদের লাইভ ক্লাসগুলো করো, প্রতিদিন কিছু না কিছু করো, কিছু না কিছু করো। একটা দিনও যাতে তোমার বিফলে না যায়, যাতে ঘুমাইতে যায় যাতে মনে হয় ইয়েস আমি কিছু না কিছু পড়ছি আজকে, এভাবে করে থিঙ্ক করতে হবে। বুঝতে পারছো? ওকে, নেক্সট, এটা হচ্ছে 6 নম্বর, লাস্ট এবং খুবই গুরুত্বপূর্ণ। এটাতে আমি স্টার দিব অনেকগুলা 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 স্টার দিব। দেখো ব্যাপারটা কি, ব্যাপার হচ্ছে এক্সামের দিকে ফোকাস না করা। সাস্টের যে এক্সামটা এটা ডেফিনেটলি স্পেশাল, কারণ এই এক্সামটা তুমি বাংলাদেশের কোনো এক্সাম বা কোনো অ্যাডমিশনের ক্ষেত্রে তুমি তুলনা করতে পারবা না। তাদের ক্ষেত্রে 80টা এমসিকিউ থাকে এবং 1.5 ঘন্টা সময় থাকে এবং কোয়েশ্চেনগুলো কেমন হয় সেটা তো জানোই। এই জন্য প্রপার গাইডলাইন, প্রপার একটা প্র্যাকটিস কিংবা প্রপার একটা ট্রেনিংয়ের মধ্যে না থাকলে তুমি কখনোই ভালো করবা না। এক্সামের বিকল্প নাই। প্রত্যেকটা ক্লাস শেষে, আমাদের লাইভ ক্লাস শেষে তোমাকে এক্সামে ফোকাস করাই লাগবে। তাও আবার কি ধরনের এক্সাম, ভার্সিটি বেসড এক্সাম নয়, তোমাকে এক্সাম দিতে হবে SUST বেস, SUST স্ট্যান্ডার্ড এক্সামগুলো, যেগুলো আমাদের কোর্সে অলরেডি এলোকেটেড আছে। তুমি আমাদের কোর্সে ভর্তি হইলে প্রতিদিন লাইভ ক্লাস শেষে আমাদের এই এক্সামগুলো দিতে পারবা, যেখানে তুমি যেই এমসিকিউগুলো পাবা সেগুলো SUST স্ট্যান্ডার্ড এমসিকিউ, সব শিট পাবা, র্যাঙ্ক পাবা, মেরিট লিস্ট পাবা, ডাউট সলভিং পাবা, অনেক কিছু পাবা। তোমরা লিঙ্ককে যে তুমি ডিটেলস দেখে নিলে বুঝতে পারবা যে কোর্সে আসলে কি কি থাকতেছে। দেখো আমাদের ক্লাস শুরু হবে কবে থেকে? 1 জুন, এবং রাত 9টা থেকে আমাদের লাইভ শুরু হবে। ভেক্টর চ্যাপ্টার দিয়ে আমরা শুরু করব। অলরেডি আমি তোমাদেরকে ডিক্লেয়ার করে দিয়েছি যে প্রত্যেকটা ক্লাস হবে স্মার্ট বোর্ড লাইভে, এবং আমাদের যে JAHID METHOD গ্রুপটা আছে এই গ্রুপটাতে তুমি যুক্ত হয়ে থাকো, তোমারই লাভ হবে দিন শেষে। প্রায় এখানে দেখো অনেক মানুষ যুক্ত আছে এই মুহূর্তে। এটাতে যুক্ত হইলে যেটা হবে, এটা যেহেতু সেকেন্ড টাইমারদের জন্য, সাস্টের জন্য ডেডিকেটেড একটা গ্রুপ, সো এটাতে যুক্ত থাকলে তোমার যে কোনো আপডেট, যে কোনো গাইডলাইন, যে কোনো হচ্ছে পড়াশোনা রিলেটেড তোমার তথ্য এখানে পাবা। সো আমি ডেসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে দিব, একটু চেক করে নিও, একটু চেক করে মানে এখানে জয়েন দিয়ে থাকো, জয়েন দিয়ে থাকো, আমাদের সাথে কানেক্টেড থাকলে তোমারই লাভ হবে। ওকে, সো যারাই ভর্তি হইতে চাচ্ছ তাদেরকে বলবো, এই যে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, খেয়াল করো আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে দাও। আর যদি আমি তোমাকে একটু দেখানোর চেষ্টা করি, আমাদের এখানে PRE BOOKING করতেছে অলরেডি, দেখো কতজন ভর্তি হয়েছে, কতজন তো দেখাইলামই। PRE BOOKING হচ্ছে এখানে প্রায় 442 জন। That means তারা যে কোনো সময় ভর্তি হইতে চাইলে আমাদের এখানে ডিসকাউন্টে ভর্তি হইতে পারবে, তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে অলওয়েজ। সো তুমি এগুলাতে যুক্ত হয়ে চাইও, জাস্ট এই নাম্বারে একটা মেসেজ করে দাও, তাইলেই তোমার আর কিছু করা লাগবে না, বাকি সব অটোমেটিক্যালি হয়ে যাবে। আল্লাহ হাফিজ।